আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাবা আসা উপলক্ষে কি কি করেছিলাম আর কি কি সারপ্রাইজ করব, তো তাই কিন্তু শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর প্রথমে চলে আসছি ফুলের দোকানে। তো বাবাকে দেওয়ার জন্য কিন্তু এখানে ফুলের তোড়া বানিয়ে নেব। আর এদিকে উনি সব কিছু কেটে কিন্তু এখন ফুলের তোড়াটা বানিয়ে নিচ্ছিল। আমি কিন্তু পছন্দ করে সব কিছু ইয়ে করে দিয়েছিলাম, আর উনি কিন্তু বানিয়ে এখন আমার হাতে দিয়ে দিয়েছে। তো ফুলগুলো নিয়ে কিন্তু এখন চলে আসলাম কেক দোকানে। তো কেকের দোকানে কিন্তু এখানে আমি যা যা প্রয়োজনে ঘর সাজানো এখানে কিন্তু সব কিছুই আপনার কিনে নেব, যত কিছু লাগে। আর এদিক থেকে আমি কিন্তু ঘর সাজানোর জন্য ফুলও নিয়েছিলাম। তো সব কিছু কিন্তু আমি একটা প্যাকেটে করে মানে সব কিছু নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি অনেকগুলা কেক দেখে একটা কেক সিলেক্ট করে নিয়েছিলাম। তো নিয়ে কিন্তু এখানে welcome home বাবা উপরে লিখে দেব, আর তার জন্য কিন্তু আপনার সব কিছু লিখতেছিলাম। তো welcome home আর বাবার নাম কিন্তু এখানে লিখে দিতেছিলাম। তো এগুলা করতে গিয়ে কিন্তু অনেকটাই আনন্দ লাগতেছিল আর অনেকটাই খুশি লাগতেছিল যে বাবার জন্য এগুলো করতেছিলাম, আর বাবা আসবে তা তো অনেকটাই মন খুশি ছিল। আর এখানে কিন্তু আমি উপরে সবগুলা নাম খুব সুন্দর করে লিখে দিয়েছিলাম। লেখার সময় কিন্তু অনেকটাই টাফ হয়ে যায় যে সব কিছু ঠিক রাখাটা। তো এখানে কিন্তু welcome home, আর এখন কিন্তু আমি বাবার নামটা লিখে দিচ্ছিলাম। আর সব থেকে কিন্তু মেয়েরা তার বাবাকে কিন্তু খুব পছন্দ করে আর বাবাকে কিন্তু সব থেকে বেশি ভালোবাসে। তো সেটাই বাবা আর মেয়ে ভালোবাসাটা কিন্তু অন্যরকম, সেটা কিন্তু তুলনাই হয় না। তো এখানে সব কিছু ইয়ে করে কিন্তু আমি চলে আসলাম বাসায়। আর বাসায় এসে কিন্তু এখানে ফুলের তোড়াটা দেখতেছিলাম যে কীরকম হয়েছিল। তো ছোটোখাটোর মধ্যে কিন্তু এখানে ভালো হয়েছিল। তো যতটুকু ফুল ছিল আমি ততটুকু দিয়ে কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।